আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমরা যশোর বোর্ড দু হাজার তেইশে একটা HTML আসছিল, এরকম প্রশ্ন আগে আসেনি। আমরা সাধারণত অর্ডার লিস্ট আনঅর্ডার লিস্ট নিয়ে করেছি, এটা একটা ডেফিনেশন লিস্ট থেকে চলে আসছে, যেটা সচরাচর আসে না, একদম আসে না বললে চলে, নতুনভাবে চলে আসছে। এখন এটা নিয়ে তোমাদের অনেক সমস্যা ছিল, যেহেতু এটা বোর্ডে একবার চলে আসছে তাহলে এটা বোর্ড কোশ্চেন হয়ে গেছে, সো এটা অন্য সময় চলে আসতে পারে, ঠিক না? তাহলে এটা আমাদেরকে অবশ্যই শিখে রাখতে হবে। এই জিনিসটা কি একদম ইজি, ঠিক আছে? তুমি অর্ডার লিস্ট শিখছো কীভাবে? অর্ডার লিস্ট মানে তুমি দেখছো হয় ওয়ান টু এভাবে অর্ডার করবে, ঠিক না? ওয়ান টু থ্রি বা এ বি সি দিয়ে অর্ডার করবে, অথবা এই রোমান সংখ্যা দিয়ে অর্ডার করবে, এভাবে যে কোনো ইয়া দিয়ে অর্ডার করতে পারে। আর আনঅর্ডার লিস্ট শিখছো না, ডিস্ক হইতে পারে এরকম গোল, একদম গোল দিয়ে যেটা ভরাট থাকবে, অথবা সার্কেল হইতে পারে, অথবা স্কোয়ার হতে পারে যেটা ভরাট থাকবে, ঠিক না? এইভাবে জিনিসগুলো আমরা শিখছি, ঠিক না? এটা হচ্ছে অর্ডার লিস্ট আর আনঅর্ডার লিস্ট, মানে যেগুলোকে অর্ডার করে, এই যে মনে করো এখানে একটা অর্ডার লিস্ট, ঠিক না? এরকম আবার এখানে একটা আনঅর্ডার লিস্ট, এই যে দেখছো এরকম। এখন ডেফিনেশন লিস্টটা কি ভাইয়া? লিস্ট হচ্ছে তিন প্রকার, order list, unorder list, definition list. Definition list আমরা আগে শিখি নাই। এখন ডেফিনেশন লিস্টে সেম থাকবে, কোনো একটা লেখা লিস্টে আকারে আসবে, কিন্তু এর আগে কোনো অর্ডারও করবে না, আনঅর্ডারও কিছুই থাকবে না। মানে এরকম যে এবি দিয়ে থাকতো এরকম। দেখো ম্যাঙ্গোর আগে কিছু আছে, জ্যাকফ্রুটের আগে কিছু আছে, জ্যাকফ্রুটের আগেও কিছু নাই, ঠিক না? এখানে একটু মিস্টেক ছিল, ইউআই হবে, কেমন এরকম। তো দেখো এটা আমরা কিভাবে করব, আমরা যেভাবে শুরু করি সেভাবে আগের মতো শুরু করো। আমি বলতে বলতে তোমাদেরকে দেখাই দিচ্ছি এখানে এগুলো কি। আচ্ছা, ডেফিনেশন লিস্ট, অর্ডার লিস্টে তুমি কি লিখতা? ওএল, ওএল হিসেবে ট্যাগ দিতে না। আনঅর্ডার লিস্টে কি দিতে? ইউএল। আর ডেফিনেশন লিস্টে ডেফিনেশনের ডি লিস্টের এল, ডেফিনেশন লিস্টের ট্যাগ হবে এটা, ঠিক না? এরপরে ডেফিনেশন অর্ডার লিস্ট আনঅর্ডার লিস্টের ভিতরে এলআই থাকতো না, লিস্ট আইটেম এলআই থাকতো না, এলআই। এখন এখানে এলআই বলে কিছু থাকবে না, এখন এখানে থাকবে ডেফিনেশন টার্ম, ডেফিনেশন টার্ম, ঠিক আছে? এটা একটা থাকবে ডিটি, ডেফিনেশন টার্মের ডিটি থাকবে। মনে করো এটা হচ্ছে যে ডিএলটা শুরু হয়েছে, হ্যাঁ, ডেফিনেশন লিস্টটা শুরু হয়েছে, এটা হচ্ছে ডেফিনেশন একটা টার্ম, ঠিক আছে? ডেফিনেশন সরি এটা একটা লিস্ট, ঠিক না? ডেফিনেশন লিস্ট শুরু হয়েছে, এটা একটা ডেফিনেশন টার্ম, এটা একটা ডেফিনেশন টার্ম। এখন এই টার্মের আন্ডারে যারা থাকবে তারা হচ্ছে definition data, D D D D মানে দুইটা ডি, ডাবল ডি দিবা, এগুলো হচ্ছে ডেফিনেশন ডাটা, মানে ওর আন্ডারে যারা আছে এটা ডেফিনেশন ডাটা, এটা একটা ডেফিনেশন টার্ম, ওর আন্ডারে যারা আছে এরা ডেফিনেশন ডাটা না। এভাবে আমরা এগুলো করবো। চলো আমরা শুরু করি। প্রথমে HTML দিলাম, এরপরে বডি আমরা যেভাবে দিই সেভাবে দিব। দেওয়ার পর একটা লিস্ট শুরু হচ্ছে না, একটা লিস্ট শুরু হচ্ছে। সো লিস্টটার নাম কি? ডেফিনেশন লিস্ট, ঠিক না? তাহলে আমরা ডিএল দিব, ডেফিনেশন লিস্ট, কেমন? আমরা ডিএল দিব। এখন ডিএল দেওয়ার পরে ডেফিনেশন লিস্টে ডিএল দিলাম না, ডিএল দেওয়ার পরে কি করতে হবে বলো তো? তোমাকে ডিটি দিতে হবে। কি দিতে হবে? ডিটি। এটা ডিএল দেওয়ার কারণে লিস্টটা শুরু হবে, ঠিক না? লিস্টটা পুরো লিস্টটা শুরু হবে। এখন ডিটি দিব, ডেফিনেশন টার্ম। ডেফিনেশন কি? টার্ম। ডেফিনেশন টার্মে প্রথমে কি আছে? ম্যাঙ্গো, দেখছো এই যে ম্যাঙ্গো লেখাটা আছে, এম এন জিও। এখন ম্যাঙ্গোর পরে দুইটা একটা কোলন আছে না, সেই কোলনটা তোমাকে দিয়ে দিতে হবে, ঠিক আছে? কোলনটা কিন্তু ওরা দিবে না, কোডিং থেকে আসবে না, এটা নিজেকেই দিতে হবে, ঠিক আছে না? এখন ডেফিনেশন টার্ম তোমার শেষ না, তাহলে এটাকে স্ল্যাশ ডেফিনেশন টার্ম দিয়ে শেষ করে ফেলো, স্ল্যাশ ডিটি হইলো না?
এভাবে তো করা যাবে। এখন এটা করার পর আমি কি করব, এটা করার পরে আমরা করব ডেফিনেশন টার্ম। এবার ডেফিনেশন টার্মের ভিতরে কি আসবে, ডেফিনেশন ডেটা আসবে না, ডিডি ডেফিনেশন ডেটা। এখন ডেফিনেশন ডেটাতে তুমি কি দেখতেছো, সিজন ফ্রুট, ঠিক না, S E season season fruit, কেমন? এখন ডেফিনেশন ডেটাটা শেষ, এই ডেফিনেশন ডেটাটা এখান থেকে শুরু হয়েছে, এখানে ডেফিনেশন ডেটাটা শেষ। এখন এটা আর একটা ডেফিনেশন ডেটা না, দেখো এখানে আরেকটা ডেফিনেশন ডেটা না, এটা একটা ডেফিনেশন ডেটা, আবার এটা একটা ডেফিনেশন ডেটা, কেমন? তাহলে আরেকটা ডেফিনেশন ডেটা আমরা শুরু করব, ঠিক আছে? আরেকটা ডেফিনেশন ডেটা শুরু করলে এখন এখানের ভিতরে কোনো লেখা, মানে যে লেখাগুলো আছে, যে লেখাগুলো আছে সেগুলো আবার একটা লিস্ট আকারে, কি লিস্ট আকারে, সেগুলো একটা অর্ডার লিস্ট আকারে না, এই যে দেখো এ বি, তাহলে অর্ডার অর্ডার করছে না, সরি আমি আজকে একটু অসুস্থতার কারণে প্রবলেম হচ্ছে, কেমন? সো দেখো তোমরা একটু ফোকাস করো, ডিডি না, এখন এই ডিডি এর ভিতরে এই পুরো একটা ডেফিনেশন ডাটার ভিতরে আরেকটা লিস্ট শুরু হয়েছে না, সেটার নাম হচ্ছে একটা ওএল অর্ডার লিস্ট না, সেটা একটা কি অর্ডার লিস্ট। এই অর্ডার লিস্টের ভিতরে অর্ডার লিস্টের টাইপটা দিতে হবে না, ওএল টাইপ দিতে হবে না, যদি টাইপ না দাও তাহলে ওয়ান টু দেখাবে শুধু। এখন টাইপ কি এ, টাইপ কি ভাইয়া এ, ঠিক না? এখন এগুলো ওএল এর ভিতরে তো এলআই থাকে, L I list item, L I, L I কি দিবা, এলআই দিয়ে কি দিবা, গ্রিন দিবা, কি দিবা প্রথমে, প্রথমটা গ্রিন না, জি আর ডাবল ই, যেহেতু এখানে তুমি এবিসি ঘোষণা করে দিচ্ছ তো এ আসবে, পরেরটা বি আসবে, ঠিক আছে, এলআই, এর পরেরটা আবার কি রেড। এগুলো তোমরা আগে জানো, ঠিক না, যে এটা কীভাবে করতে হয়, স্ল্যাশ এলআই, কেমন? এটা গেল। এখন তোমার ওয়েলটা শুরু হয়েছে, ওয়েলটা শেষ না, অর্ডার লিস্ট শেষ না, এই যে স্ল্যাশ ওয়েল, পারবা না এটা, এতটুকু তো পারবা। তোমার যে ডেফিনেশন লিস্টটা, ডেফিনেশন ডাটা, এটা পুরোটা একটা ডেফিনেশন ডাটা না, সেজন্য এখানে ডিডি শুরু করছিলে না, সেটা এখানে শেষ করে দাও স্ল্যাশ ডিডি। বুঝতে পারছো নিশ্চয়ই? তার মানে তোমার ডেফিনেশন টার্ম, এই টার্মের আন্ডারে, এই যে ডিটি, ডিটিতে ম্যাঙ্গো, এই টার্মের আন্ডারে যতগুলো ডেটা ছিল সবার কাজ শেষ করছি। আবার তাহলে আবার এই ডিটিটাও শেষ হয়েছে না, এখানে ডেফিনেশন টার্মটা এখানে শেষ হয়েছিল না। এখন একটা নতুন টার্ম শুরু হচ্ছে না, ডেফিনেশন টার্ম আর একটা শুরু হচ্ছে না, এই যে এটা একটা ডেফিনেশন টার্ম, তাহলে এটা আমরা লিখবো ডি টি, ডেফিনেশন টার্ম একটা নতুন শুরু হচ্ছে, কেমন? এই ডেফিনেশন টার্মটার নাম কি বলতো, জ্যাকফ্রুট, জ্যাক জ্যাকফ্রুট, কেমন? এই ডেফিনেশন টার্মটার নাম হচ্ছে জ্যাকফ্রুট। দেখো স্ল্যাশ ডিটি, ঠিক না? এখন আচ্ছা জ্যাকফ্রুটের পর অবশ্যই কোলন একটা আছে না, এটা অবশ্যই তোমাকে দিতে হবে, ঠিক আছে? ডেফিনেশন টার্ম, এটা এর আন্ডারে আবার কি আছে, ন্যাশনাল ফ্রুট, ঠিক আছে না? ইউটা পড়া নাই, কেমন? এটা তাহলে কি ডেফিনেশন ডেটা, ডেফিনেশন ডেটা না, এটা একটা ওই যে এখানে যে ডেফিনেশন ডেটার মধ্যে সিজনাল ফ্রুট লিখছিলে, এটা হচ্ছে ডেফিনেশন ডেটা দিয়ে কি লিখছে, national fruit, national sorry fruit তো লিখতে হবে, ফ্রুট, ঠিক আছে, ন্যাশনাল ফ্রুট লিখে এরপরে স্ল্যাশ ডিডি, এটা ডিডি শেষ হয়েছে না, এই ডেফিনেশন ডেটাটা শেষ না, এরপর আরেকটা ডেফিনেশন ডেটা না, তাহলে আমরা আরেকটা ডিডি শুরু করব, ঠিক আছে না, আরেকটা ডিডি আমরা শুরু করতেছি। এখন এই ডেফিনেশন ডেটার মধ্যে যে লেখাগুলো আছে সেগুলো একটা কি আকারে আছে, সেগুলো কি আকার আছে বলো, একটা আনঅর্ডার লিস্ট আকার আছে, তার মানে একটা ইউএল শুরু না। আমি এখানে, তোমরা এইদিকে লিখিও, এখানে লিখিও, আমি এখানে লিখে দিচ্ছি যাতে জায়গা একটু সেভ হয়, ঠিক আছে। নতুন একটা ইউএল না, এখন ইউএল এর মধ্যে টাইপ লিখে দিতে হবে না ভাইয়া, টাইপ ইউএল টাইপ কি লিখবা, স্কোয়ার না, ইউএল টাইপ কি লিখবা, স্কোয়ার লিখবা, যেগুলো স্কোয়ার আকার আসছে এই জন্য। আর না হলে যদি তুমি কিছুই না দাও তাহলেও ডিফল্টভাবে সার্কেলকে দেখা দিবে, ঠিক না, সরি সার্কেলকে না ডিস্ককে দেখা দিবে। দেখো এরপরে তাহলে এটার এলআই আসবে না ভাইয়া, এটার এলআই, এলআই কি আসবে প্রথমে গ্রিন, ঠিক আছে, গ্রিন স্ল্যাশ এলআই, এরপরে আরেকটা এলআইতে কি আসবে ইয়েলো, ইয়েলো দিয়ে স্ল্যাশ এলআই, কেমন, ইয়েলো দিয়ে স্ল্যাশ এলআই। তাহলে তোমার এই যে ডেফিনেশন ডেটা, এটা একটা ন্যাশনাল, এই যে ন্যাশনাল ফ্রুটের ডেফিনেশন ডেটা, ডেফিনেশন ডেটা শেষ, এটা একটা শেষ হয়েছে। এরপরে এখান এটা একটা ডেফিনেশন ডেটা না, এটা শুরু করছিলে, যে ডেফিনেশন ডেটাটা শুরু করছিলে সেটা এখানে আসি শেষ করবা না, স্ল্যাশ ডিডি দিয়ে এটা এখানে আসি শেষ করলা, ঠিক না। ডেফিনেশন ডেটাটা যখন তোমার শেষ হয়ে গেছে, সরি ডেফিনেশন ডেটা শেষ হওয়ার আগে, সরি আরেকটা জিনিস তো আমরা শেষ করি না, এই যে ইউএলটা শুরু করছিলাম আগে তো ইউএল শেষ হয়েছে না, এই যে আনঅর্ডার লিস্টটা শেষ হয়েছে না, স্ল্যাশ ইউএল, ঠিক না, এটা আগে শেষ হয়েছে না, এটা শেষ হওয়ার পরে না ডেফিনেশন ডেটাটা শেষ হবে না, বুঝতে পারছো? এই যে ওএলটা শেষ হওয়ার পরে না ডেফিনেশন ডেটাটা শেষ হয়েছিল, সেম, তাহলে ইউএলটা শেষ হয়েছে, এরপরে ডেফিনেশন ডেটাটা শেষ হয়েছে, কেমন। এখন ডেফিনেশন ডেটা শেষ মানে আমাদের পুরো যে লিস্টটা ছিল সেটাই শেষ, তার মানে পুরো লিস্টটা মানে কি ডিএল, পুরো লিস্টটা আমাদের কি ডেফিনেশন লিস্ট, তো ডিএলও আমাদের শেষ, ঠিক আছে। ডিএল যেহেতু শেষ, এবার আমাদের কাজ পুরোটা শেষ, স্ল্যাশ বডি স্ল্যাশ এইচটিএমএল, এর নিচের দিকে লিখিও তোমরা, আমি এখানে জায়গা সংকুলনের কারণে এখানে লিখতেছি স্ল্যাশ বডি স্ল্যাশ এইচটিএমএল, তোমরা এখানে লিখবে স্ল্যাশ বডি আর একটু নিচে আসি স্ল্যাশ এইচটিএমএল, এখানে বডি এখানে এইচটিএমএল। তো এভাবেই কিন্তু আমাদের এই জিনিসটা করা হয়, কেমন। আর ঘ নাম্বারটা যেটা ছিল সেটা স্ট্যাটিক ওয়েবসাইট এটা নিয়ে যে কথাবার্তাগুলো আছে, ওয়েবসাইটের যে ফরম্যাটিংগুলো, ওয়েবসাইট কোন ধরনের হতে পারে, ডাইনামিক ওয়েবসাইট, স্ট্যাটিক ওয়েবসাইট, এই জিনিসগুলো নিয়ে ঘ নাম্বারের প্রশ্নটা আসছিল চার নাম্বার, ওটা আশা করি তোমরা পারবা, একটু রিডিং পড়ে নিলে বই থেকে পারবা যে স্ট্যাটিক ওয়েবসাইট কী জিনিস আর ডাইনামিক ওয়েবসাইট কী জিনিস। এটাই ছিল আমাদের যে ডেফিনেশন লিস্টটা। তো এর মাধ্যমে তোমাদের ডেফিনেশন লিস্টটা শিখা হয়ে গেল না, ডেফিনেশন লিস্টটা তো শিখা হয়ে গেছে, পাশাপাশি তোমাদের যেই যশোর বোর্ড দু হাজার তেইশে যে একটু প্যাঁচালো কোশ্চেন ছিল এটাও শিখা হয়ে গেছে, ঠিক আছে। সো এটা ভালো করে শিখে রাখবা, যেহেতু একবার চলে আসছে পরবর্তীতে আবার আসতে পারে। সো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বেশি বেশি প্র্যাকটিস করো, প্র্যাকটিস তোমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে, কেমন। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।